আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী হৃষিতা চক্রবর্তী ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে করে এবং দুটি ইভেন্টে দুটি পদক জয়লাভ করে। তাই হৃষিতা চক্রবর্তীকে আজ বুধবার সাতাশে August Panchgram girls high school পক্ষ থেকে প্যারেডের সময় একটি ট্রফি দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় স্কুলের শিক্ষিকা ও ছাত্রীদের সামনে। এইতে তার মনোবল আরও বড় হবে এবং দৃঢ় হবে। আগামী দিনে সে আরও ভালো উঁচু জায়গায় যেতে পারে। জেলা সংবাদ টিভি খবর ব্যুরো।
সামনে তাকাবেন।
আমি নেপালে ইন্ডো নেপাল ক্যারাটে কম্পিটিশানে গেছিলাম। সেখানে আমি কাতাতে সিলভার এবং কুমিতে থার্ড হয়েছি। সেখানে এই স্কুলের নাম নিয়ে খেলেছি, তাই জন্য এই স্কুলে আমাকে এই পুরস্কারটা দিয়েছে।
কোন স্কুলের নাম নিয়ে খেলছো?
পাঁচগ্রাম গার্লস হাই স্কুল থেকে।
আচ্ছা, কোথায় শিখতে যাও, কোথায় তুমি?
এই নবগ্রামে শিখতে যাই।
আহ, তুমি আজকে দিদিমণিদের হাত থেকে এরকম একটা সম্মান পেলে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এবং আমাদের এই পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের এই ম্যাডামদের অনেক খুব ধন্যবাদ, আর আমাদের এই ক্যারাটে স্যার মানে ডেভিড স্যারকে অনেক ধন্যবাদ। তিনি না থাকলে আমাদের এত দূর পৌঁছানো যেত না।
আচ্ছা, আম, এই এইবারই কি প্রথম পেলে না আগেও পেয়েছো?
না, আর আর একবার গেছি, সেখানে আমি থার্ড হয়েছি। আর এক এই পঁচিশে দু হাজার পঁচিশে গেছি, সেখানে একটাতে সিলভার, একটাতে ব্রোঞ্জ পেয়েছি।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম ঋষিতা চক্রবর্তী।
এখানে আমাদের অনেক ভালো লাগছে এবং অনেক উৎসাহ হচ্ছে।
তোমরা কি শিখো ক্যারাটে?
না, এখন শিখি না।
আচ্ছা, এরপর শিখবে?
মনে হচ্ছে।
কি নাম তোমার?
অনুষ্কা মণ্ডল।
हरिसिता चक्रवर्ती आउने।
कौशिका पाठक, कौशिका पाठक किशोरे one, Kaushika Pathak Kishore two, Kaushika Pathak Kishore three.